শুভ সকাল বন্ধুরা, অর্পিতা সিম্পল লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজ তো 23শে জানুয়ারি, সেই স্কুলের দিনগুলির কথা মনে পড়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠেই একদম স্কুল ড্রেস পরে রেডি হয়ে স্কুলে চলে যেতাম। পিটি হতো, দেশাত্মবোধক গান, বক্তৃতা, লাস্টে জিলিপি, লজেন্স এগুলো দেওয়া হতো। তো খেতে খেতে বাড়িতে চলে আসতাম। সেই সব দিনগুলির কথা মনে পড়ে যায় এই দিনগুলিতে। তো যাই হোক, সবার ছুটি থাকলেও আমাদের তো ছুটি নয়। তো সকালবেলা ঘুম থেকে উঠে এই যে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিলাম। কালকে এত ঠান্ডা লাগছিল, রান্না বান্না করে আর গ্যাস পরিষ্কার করিনি, তো গ্যাসটা ভালো করে মুছে নিলাম। তো সোনু ঘুম থেকে উঠে পড়েছে। তোমাদের বলেছিলাম না আগের দিন যে 23শে জানুয়ারি দিন ওর একটা আঁকা কম্পিটিশান আছে, তো আজকে ও সেখানেই যাবে। তো উঠে পড়েছে ও, আর রেডি হয়েও নিয়েছে, একটু কেক বিস্কুট খেয়ে নিল। আর আমি চাটা বসিয়ে দিয়ে এই জামা কাপড়গুলো নিয়ে নিচ্ছি। এগুলো তো কালকে মেলে দিয়েছিলাম, ভেজা ছিল বলে, এখন একটু রোদে দিয়ে আসবো। কালকে তো সেরমভাবে জামা কাপড় কাচিও নি, স্নানও করিনি, বললাম না তোমাদের আগের ভিডিওতে। তো ওই জন্য বেশি জামা কাপড় নেই, দু তিনটে প্যান্ট ভেজা ছিল, সেইগুলোই মেলে দিয়ে আসবো। শান আর শাশুড়ি মা এখনও ঘুমাচ্ছে। এই যে আমার হাজব্যান্ড উঠলো, এখন ওষুধ খাবে, তারপরে চা হলে চা খাবে। ছোট থাকতে তো আমি ওদের নিয়ে যেতাম, সোনু শান দুজনকেই নিয়ে যেতাম। এখন বড় হয়ে গেছে, এখন ওরা নিজেরাই যেতে পারে। ছোটবেলায় তো পারুক না পারুক দুজনকেই আঁকা কম্পিটিশনে নাম দিয়ে দিতাম। এখন বড় হয়ে গেছে তো এখন সোনু নাম দেয় আঁকা কম্পিটিশনে, আর শান যায় ফুটবল খেলায়। ফ্রিজ থেকে মাছটা বার করে আমি জলে ভিজিয়ে দিলাম, আর ভাত বসিয়েছি বাটির মধ্যে একটুখানি। সকালবেলা তো হাজব্যান্ড আর শাশুড়ি মায়ের জন্য একটুখানি ভাত করলাম, ওরা খেয়ে যাবে যেহেতু। আর মাছটাও আমি ধুয়ে নিয়েছি ভালো করে। তো আজকে ট্যাংরা মাছটা বার করেছি, তো ট্যাংরা মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে এবার ভেজে নেব। এটা আমি আজকে শুধুই রান্না করব, মানে টমেটো ধনেপাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে শুধুই রান্না করব। মাছ ভাজা বসিয়ে দিয়ে আমি একটু আলু আর পেঁপে কেটে নিলাম। প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিলাম। এটা সেদ্ধ হয়ে গেলে নুন কাঁচা লঙ্কা তেল দিয়ে মেখে নেব। আজকে আর ডাল করব না, কারণ ডাল একটু রয়েছে, ওটাই বার করে নিয়েছি। আর এই যে দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে। শান আর আমার হাজব্যান্ড একটু বেরিয়েছে, এই দেখো কোথায় গেছিল, মুদি দোকানে ডিম আনলো, আর আলু নুন তেল, আবার পাউরুটিও নিয়ে এসছে। শান বললো আমাকে ডিম টোস্ট করে দাও। এদিকে আমার মাছটাও রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর শান বললো আমাকে একটু ডিম টোস্ট বানিয়ে দাও, তো ওই জন্য আবার একটু টিফিন বানিয়ে দিলাম, ডিম টোস্ট করে দিলাম। আমিও একটু টিফিন খেয়ে নিয়ে বাইরের সব লেপ কম্বল বালিশ সব দিয়ে দিলাম, এত রোদ উঠেছে।
এই জামা কাপড়গুলো এখন ভিজিয়ে দেব। আর বাড়িতে আবার এই যে থোর রাখলো, মোচা রাখলো, কত বড় মোচাটা,
বাজারের দরকার ছিল না তাই যাইনি, বাড়ির সামনে এসছে তাই রাখলো। তো ওরা তো দোকানে চলে গেছে। আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে একেবারে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঝাড় টাড় দিয়ে একেবারে ঘরটা মুছে নেব। হাজব্যান্ড শাশুড়ি মা দোকানে যাওয়ার আগে শানকে দোকানে পাঠিয়েছিল আমার হাজব্যান্ড, বললো তুই চাবিটা নিয়ে যা, সব কাকুরা এসে দাঁড়িয়ে থাকবে, কারণ শীতের বেলা তো দেখতে দেখতেই চলে যায়। এদিকে মিস্ত্রিও এসছে কাজ করতে, তো ওর সঙ্গে কথা বলতে বলতেই দেরি হয়ে গেছে। আমার হাজব্যান্ড বললো আমি খেয়ে দিয়ে যাচ্ছি, তুই চাবিটা নিয়ে যা, আমি গেলে তুই চলে আসবি। তো বেশিক্ষণ সময় লাগেনি, 15-20 মিনিট পরেই আমার হাজব্যান্ড চলে গেছে, তারপরে ও চলে এসছে। আমিও এদিকে ঘরটার মুছে একেবারে ঠাকুরের বাসনটা মেজে নিলাম, তারপর জামা কাপড় কেচে ধুয়ে বাইরে মেলে দিয়ে একেবারে পুজো করে নিলাম।
ফ্রেন্ডস, পুজো করতে করতে চলে এসছে গ্যাস। গ্যাস বুক করা হয়েছিল, গ্যাসটা রাখলাম। তো দেখলাম যে 1টা বেজে গেছে, এই ভাতটা বসালাম তাড়াতাড়ি করে। ভাতটা বসিয়ে সকালবেলা তো একটুখানি ভাত করে দিয়েছি শাশুড়ি মা আর হাজব্যান্ডের জন্য, কারণ দুপুরবেলা না সেই ভাত ঠান্ডা হয়ে যায়, ওদের জন্য করেছিলাম সকালবেলা। তা এখন আবার ভাত বসালাম। আর মাছ তো সোনু খাবে না, তাই ভাবলাম যে ডিম সেই করতেই হবে। আর ব্রকলিটা না দেখো কারণ থাকলেই লাল হয়ে যায়, পরশু দিনকারে এনেছে, মানে কালকে করেছি, সকালবেলা একটু ভাজা করেছি, আর একটা ছিল, তো ভাবছি ওই ডিম বেশি করে একটু সেদ্ধ করি, মানে দুই ভাই দুজনে খাবে। মাছ তো করেছি, মাছ খাবে কিনা জানি না, শান আর সোনু তো খাবেই না। একেবারে ভাবলাম যে তাহলে একেবারে রাতের তরকারিও করে রাখি। তো ওই কষা কষা করে ব্রকলি আলু দিয়ে ডিম কষাটা করব, যাতে রাত্রেও হয়ে যায়। যদি ভাত থাকে ওরা ভাত দিয়ে খাবে, আর শুধু রুটি করলেই হয়ে যাবে। আর যদি দেখি একটু সিমই বা পায়েস টায়েস যদি করি করব, আর না হলে এমনি মিষ্টি আছে, জয়নগরের মোয়া আছে, লাড্ডু আছে, সব আছে, গুঁড়ো আছে, যদি পারি তো করবো। আর প্রচুর ঠান্ডা, হ্যাঁ রাত্রিবেলা না মানে করতে ইচ্ছা করে না। এই এখন বাজে 1:30, এখনও কিন্তু সোনু আসেনি। সোনুর জন্য আবার একটু গরম জল বসালাম, এসে স্নান করবে। আমি এই রান্নাটা করি তাড়াতাড়ি। দেখো ব্রকলি আর ডিম ভেজে নিয়েছি, আলু তো সেদ্ধ করে নিয়েছি, আলুটা এখনো ছোলা হয়নি, মশলা করে নিয়েছি, মশলা কষাতে কষাতে আলু ছুলে নেবো আমি। এই যে সোনুও চলে এসছে। এই দেখো আলু ছুলে নিয়েছি মশলা কষাতে কষাতে, ভাতটা এবার তুলে নিই। গরম গরম ধোয়া ওঠা ভাত। এখন 2টো বেজে গেছে।
দেখো ডিম কারিটা তো হয়ে গেছে ব্রকলি আলু দিয়ে। দেখো তাড়াহুড়ো করে তখন রান্না করলাম, মানে 2টোর সময় সোনু আসলো, এসে স্নান টান করে বেরিয়ে বলে কি আমাকে খেতে দাও। আমি বললাম কেন তোর এত তাড়াহুড়ো কিসের, তুই তো এইমাত্র আসলি। বলে কি আমি এক্সিবিশনে যাব। মানে চিন্তা করো, আর আমি তো জানি না ও এক্সিবিশনে যাবে, আমি যার জন্য গরম গরম খাবো বলে দুপুরবেলা রান্না করলাম, বলে আমি এক্সিবিশনে যাব। সেই তাড়াহুড়ো করে ওকে ভাত আর ডিমের তরকারিটা করে দিলাম। আর এই তো ছিলই, পেঁপে আলু সেদ্ধ মাখা ছিল, ডাল ছিল, ওই দিয়েও তাড়াতাড়ি করে খেলো, সব রেডি করে দিলাম, মানে এক্সিবিশনে আঁকা নিয়ে যাবে।
সেগুলো কোথায় ঢুকিয়ে রেখেছি সেই ডিভাইন থেকে বার করে দিলাম। তারপরে ড্রেস বার করে দিলাম। মানে এক জায়গায় গেলে তো এখান থেকে একটা ওখান থেকে একটা, মা এটা কোথায়, মা ওটা কোথায়, তখন সব হাতের সামনে এনে দিতে হয়। নিয়ে তারপরে গেল। আর আমরাও খেলাম, আমি আর শান খেলাম, তখন প্রায় 3টা বাজে। তো খেয়ে দিয়ে বাসন টাসন মেজে বাইরের দিয়ে জামা কাপড় এনে তো একটু বসলাম। শান আবার চলে গেল, ওর বন্ধুরা এসে ডাকছে, চলে গেল। তো ও যেখানে আঁকতে গেছিলো সোনু সকালবেলা আজকে, তো ওখান থেকে ফোন করলো, ওখানেও আজকে ফার্স্ট হয়েছে। তা ওটা আজকেই দিয়ে দেবে প্রাইজটা। আর সেদিনকারের প্রাইজটা ও ওইখান থেকে খেলে এসে তারপর নিয়ে এসছে গিয়ে। তো সেটা আর আজকেরটা দুটোই তোমাদের দেখাবো পরে। ও প্রাইজটা নিয়ে আসুক, একেবারেই তোমাদের দেখাবো, ঠিক আছে?
দেখো ফ্রেন্ডস, সেই দিনকারে যেই আঁকাটা এঁকেছিল, এটা ফার্স্ট গ্রুপ ডি, এটা দিয়েছে। এই যে এই ব্যাগটা দিয়েছে, ব্যাগটা ভালোই দিয়েছে, ব্যাগটা ভালোই দিয়েছে, কাজে লাগবে। আর আজকে দিয়েছে এটা, এই যে বসে আঁকো প্রতিযোগিতায় প্রথম হয়েছে। তো আজকে যেই প্রাইজটা পেয়েছে সেটার সার্টিফিকেটটা কিন্তু আজকে দেয়নি। এটা মানে আজকেই কম্পিটিশান হয়েছে, আজকেই প্রাইজ বিতরণ হয়েছে, ওই জন্য ওরা বলেছে যে সার্টিফিকেটটা আমরা পরে দেবো। আর ওই প্রাইজটা তো নিয়ে চলে এসছে সেদিনকারই, ওটাও কাজে লাগবে, ভালো জিনিস দিয়েছে ব্যাগটা। তো মানে এই 2024-এ এই প্রথম প্রাইজ ঢুকলো আমাদের ঘরে নতুন। আর আগের প্রাইজগুলো তো তোমাদের মানে ট্রফিগুলো দেখিয়েছি, প্রাইজ দেখিয়েছি, আরও যা যা পেয়েছে সবই তোমাদের দেখিয়েছি, কিছু না কিছু মানে পেয়েছে। তো সেগুলো এখন সব বাঙ্কে রয়েছে, মানে ঢুকিয়ে রেখেছি। যখন একটা কিছু হয়ে প্রাইজ পায় না, প্রাইজের থেকে বড় কথা কি বলো তো, এই সম্মানগুলো যখন পায়, মানে উঠে প্রাইজ নিচ্ছে, ওরও ভালো লাগে, আমারও ভালো লাগে, মানে গার্জিয়ান হিসাবে তখন খুব গর্ববোধ হয় আর কি। তো রান্নাটা করে নিই, এবার রুটিটা করে নিই, আটা মাখা হয়ে গেছে।
এই দেখো রুটি করে নিয়েছি একদম গরম গরম। আর এই যে এখানে তরকারি, এখানে একটু ভাত রয়েছে।
আর ওইখানে যে এক্সিবিশনে গেছিলো, ওইখানে ওর দুটো আঁকা নিয়ে গেছিলো, তার মধ্যে একটা আঁকা দিয়েছে। আর এগুলো তো মানে যেদিনেরটা সেদিন হয় না, আগের থেকে এগুলো এন্ট্রি করে রাখতে হয়। তো ওর স্যারের জানাশোনা ছিল বলে, ওর স্যারও দিয়েছে ওখানে আঁকা, জানাশোনা ছিল বলে তাই সঙ্গে সঙ্গে এন্ট্রি করিয়ে তারপরে আঁকাটা ওখানে দিয়েছে। তো 3 দিন থাকবে, তারপরে আবার নিয়ে আসবে। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.